সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা কি ভালো এবং উন্নত মানের লাল রুই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন? তাহলে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটি অরিজিনাল লাল রুই মাছের পোনা। এই লাল রুই মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি ভাইয়েরা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো এসেও নিতে যেতে পারেন। তো এই মাছের পোনাগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কলও করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন। তো বৃহৎ এই মাছের পোনাগুলো সাইজ হলো তিন থেকে সাড়ে তিন ইঞ্চি। তো এরকম চার পাঁচ সাইজের মাছের পোনা আছে আমাদের কাছে। আপনাদের যে যার যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন ভাইয়েরা। তো এই মাছের পোনাগুলো নিলে আপনারা অল্প দিনেই লাভবান হতে পারেন ভাইয়েরা। দেখা যাচ্ছে এই মাছের পোনাগুলো পাঁচ থেকে ছয় মাসের ভিতরে একটা মাছ তিন থেকে চার কেজি ওজন এসে থাকে ভাইয়েরা। তো এই মাছের পোনাগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো ভিউয়ার্স, এরকম সকল প্রকার দেশ ও বিদেশি জাতের মাছের পোনা আছে, যেরকম ভিয়েতনামি কই মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই সরপুঁটি, থাই পাঙ্কাশ, ব্লাড কাপ, ঘাস কাপ, এরকম দেশ ও বিদেশি জাতের সকল প্রকার মাছের রেণু পোনা আছে। তো ভিউয়ার্স, আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে এবং এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি আবারও বলছি, আমাদের কাছে সকল প্রকার মাছের রেণু পোনা আছে। তো ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কলও করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।